Pronouncing 1000 common words এর এপিসোড 3-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা 44 কমন ওয়ার্ডস এর correct pronunciation শিখব। অনেকে হয়তো চিন্তা করতে পারেন 44 কেন, 45 হতে পারতো বা 50 হতে পারতো, মানে কোনো রাউন্ড ফিগার হতে পারতো। আসলে আমি চিন্তা করেছি যতগুলো ফোনেটিক সিম্বল আছে তার প্রত্যেকটির জন্য একটি করে ওয়ার্ড এর উচ্চারণ আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই আমি 44 ওয়ার্ড নিয়েছি, তার মানে বুঝতেই পারছেন there are 44 phonetic symbols. অনেকেই ফোনেটিক সিম্বলস কি এবং এগুলো কিভাবে কাজ করে সেটা জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমি এটা নিয়ে ছোট্ট একটা লেসন দেওয়ার চেষ্টা করব, একদম বেসিক লেভেল থেকে, আপনার লেভেল 0 হলেও সেটা বুঝতে পারবেন। আর ভিডিওর একদম লাস্টে থাকবে কিভাবে আপনি এই ফোনেটিক সিম্বলসগুলো খুব সহজে শিখতে পারবেন এবং নিজে নিজেই একটা ওয়ার্ডের কারেক্ট প্রনাউন্সিয়েশন ধরতে পারবেন। So don't miss the last part of the video. Let's get started. Phonetic symbols কি, International Phonetic Alphabet বা আইপিএ বলতে কি বোঝায়, বা English সাউন্ডসগুলো কোনগুলো, এগুলো সম্পর্কে যদি আপনার একদম জিরো আইডিয়াও থাকে, আজকের ভিডিওর মাধ্যমে তা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি সুন্দর স্বচ্ছ একটা ধারণা পাবেন। একদম বেসিক থেকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো বেসিক থেকে বোঝানোর জন্য আমি প্রথমেই কথা বলবো English অ্যালফাবেট নিয়ে। আমরা জানি English অ্যালফাবেটের সংখ্যা হচ্ছে 26টি। এই 26টি অ্যালফাবেটের মধ্যে ভাওয়েল সংখ্যা হচ্ছে 5টি এবং কনসোনেন্টসের সংখ্যা হচ্ছে 21টি। ঠিক তেমনি English সাউন্ডস আছে, যে English সাউন্ডসগুলোকে International Phonetic Alphabet বলে, এদের সংখ্যা হচ্ছে 44টি। এই 44 English সাউন্ডসকে English অ্যালফাবেটের মতো দুই ভাগে ভাগ করা হয়েছে। ভাওয়েল সাউন্ডস এর সংখ্যা হচ্ছে 20টি, কনসোনেন্ট সাউন্ডস এদের সংখ্যা হচ্ছে 24টি। তো বোঝা গেল English সাউন্ডস এবং English অ্যালফাবেট কাইন্ড অফ একই রকম ভাগেই ভাগ করা হয়েছে। এবার আসুন ভাওয়েল সাউন্ডসকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এগুলো কি কি? একটা হচ্ছে মনোপথংস, মনোপথংসের সংখ্যা হচ্ছে 12টি। দেন হচ্ছে ডিপথংস, ডিপথংসের সংখ্যা হচ্ছে 8টি। কনসোনেন্ট সাউন্ডসকেও দুই ভাগে ভাগ করা হয়েছে। কনসোনেন্ট সাউন্ডসের মধ্যে সিঙ্গেল কনসোনেন্টস আছে 8টি আর পেয়ার কনসোনেন্টস আছে 16টি। এখন কথা হচ্ছে এই সাউন্ডসগুলো কিভাবে কাজ করে। আপনি যদি জেনে থাকেন যে অ্যালফাবেট কিভাবে কাজ করে, তাহলে সাউন্ড কিভাবে কাজ করে এটা সহজে বুঝে যাবেন। যেমন একটা উদাহরণ দেই, এখানে অ্যালফাবেটিক স্পেলিং, কোনো শব্দের অ্যালফাবেটিক স্পেলিং, যেমন আমি এখানে শব্দটা নিয়েছি ব্যাড, এটা অ্যালফাবেটিক স্পেলিং হচ্ছে BAD, bad. এইটার ফনেটিক স্পেলিংও করা যাবে। সেই ফনেটিক স্পেলিং করার জন্য এই ফনেটিক সিম্বলগুলো আমাদের ব্যবহার করতে হবে। আমরা একটু পরে সিম্বল জেনে নেব, don't worry. যেমন এই শব্দটা ব্যাড, এটার ফনেটিক সিম্বল হলো এটা, যেটাকে আমরা ট্রান্সক্রিপশনে বলি। সো ফনেটিক স্পেলিং ব্যাডের হচ্ছে ব এ ড, ব্যাড।
তো বোঝা গেল যে এই সিম্বলগুলোর কাজ কি। এবার চলুন ভাওয়েল সিম্বলস এবং কনসোনেন্ট সিম্বলসগুলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন 20 ভাওয়েল সাউন্ডস এখানে আমি শেয়ার করেছি, বা ভাওয়েল সিম্বলস বলতে পারেন, ভাওয়েল সাউন্ডস বলাটাই ভালো, ফোনেটিক সিম্বলস। সো এখানে 20, আর এই সিম্বলসগুলো সবসময় স্ল্যাশ মার্কের মধ্যে থাকবে। দেখেন স্ল্যাশ মার্কের মধ্যে যেটা আছে এইগুলো হচ্ছে সিম্বল। আপনি যদি প্রথম 10টা দেখেন এগুলো সিঙ্গেল, এবং তারপরে আরো দুইটা নিলে দেখবেন এগুলো সিঙ্গেল সাউন্ড আছে, তার মানে এরা মনোপথং। কিন্তু এরপর থেকে এই 1 2 1 2 1 2 দুটা করে সিম্বল আছে, তার মানে এরা ডিপথংস। কারণ বাউল সাউন্ডকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মনোপথংস সিঙ্গেল সাউন্ড আর ডিপথংস ডাবল সাউন্ডেড। এইবার কনসোনেন্ট সাউন্ডস, কনসোনেন্ট সাউন্ডসগুলো এরকম দেখতে এবং এগুলো সবসময় স্ল্যাশ মার্কের মধ্যে থাকে। আর ডিকশনারিতেও আপনি যখন সার্চ দেবেন কোনো ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশনও, মানে উচ্চারণটাও স্ল্যাশ মার্কের মধ্যে লেখা থাকে। সো এখানে 24 কনসোনেন্ট সাউন্ডস আপনারা দেখতে পাচ্ছেন। আর এইসব 24 কনসোনেন্ট সাউন্ডস এবং ভাওয়েল সাউন্ডস আজকেই আপনি কতটা শিখেছেন সেটা চেক করার জন্য আপনাদের একটা বুদ্ধি দিয়ে দেই। এই ভাওয়েল সাউন্ডস এবং কনসোনেন্ট সাউন্ডসের স্ক্রিনশট নিয়ে রাখেন, অথবা ভিডিওটা পজ করে আপনি খাতায় লিখে রাখেন। লিখে আমি যখন 44 ওয়ার্ডস এর উচ্চারণ আপনাদের সাথে শেয়ার করব, যখন এইখানে ট্রান্সক্রিপশনটা আসবে তখন আপনি মিলাবেন কোনটা ভাওয়েল সাউন্ড কোনটা কনসোনেন্ট সাউন্ড, তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন। হাউএভার আমরা এখন জেনে নিব তাহলে ট্রান্সক্রিপশন কি। ট্রান্সক্রিপশন হচ্ছে এই যে ফোনেটিক স্পেলিংটা আমরা ব্যবহার করি সেটাকে ট্রান্সক্রিপশন বলে। যেমন একটা উদাহরণ দিই, what is transcription. এই হোয়াটের জন্য একটা ফোনেটিক স্পেলিং করা যাবে, ইজের জন্য একটা ফোনেটিক স্পেলিং করা যাবে, ট্রান্সক্রিপশনের জন্য একটা ফোনেটিক স্পেলিং করা যাবে। এইগুলোকেই আসলে ফোনেটিক ট্রান্সক্রিপশন বলে। সোজা কথা, কোনো ট্রান্সক্রিপশন হচ্ছে ফোনেটিক সিম্বল ব্যবহার করে কোনো রিটেন বা প্রিন্টেড ফর্ম কোনো ওয়ার্ডের, সেটাকে ফোনেটিক ট্রান্সক্রিপশন বলে। যাই হোক, আমি ডিকশনারিতে কিভাবে এই ফোনেটিক ট্রান্সক্রিপশনগুলো ব্যবহার করা হয় এবং উচ্চারণ কিভাবে একটা ওয়ার্ডের পাশে লেখা থাকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ডিকশনারি নিয়েছি অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি। এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটা ওয়ার্ড এর উচ্চারণ কিভাবে আপনি ডিকশনারি থেকে পড়তে পারবেন, নিজে আইডেন্টিফাই করতে পারবেন এবং কিভাবে ফোনেটিক ট্রান্সক্রিপশন ব্যবহার করে এটা লেখা থাকে। আমি এখানে ওয়ার্ড নিয়েছি এটা। তো এই ওয়ার্ডের পাশে, ঠিক পাশেই দেখেন এই স্ল্যাশ মার্কের মধ্যে একটা কিছু লেখা আছে। এটা কিভাবে কি দিয়ে লেখা আছে, আমরা যে ফোনেটিক সিম্বলসগুলো এতক্ষণ দেখলাম সেইখান থেকে সিম্বলস এনে এনে এটার স্পেলিং করা হয়েছে। স্পেলিং করে এই শব্দটার উচ্চারণ এখানে লেখা হয়েছে।
তো এটার কারেক্ট প্রোনাউন্সিয়েশন কি এটা জানার জন্য আপনার কারো কাছে যেতে হবে না। আপনি যদি ফনেটিক সিম্বলগুলো কিভাবে পড়তে হয়, কিভাবে স্পেল করতে হয় এবং কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শিখে নেন। যেমন আমি এগুলো স্পেল করতে জানি এবং এগুলোর উচ্চারণ করতেও জানি। তো এটার কারেক্ট প্রোনাউন্সিয়েশন কি হবে? এটা আমরা অনেকে ডেভেলপমেন্ট উচ্চারণ করি, কিন্তু ডিকশনারিতে বলতেছে এটার উচ্চারণ হচ্ছে development, D ড ই development, development, not development, is development, development, development. তার মানে বোঝা গেল যে কারেক্ট প্রোনাউন্সিয়েশনের জন্য আপনাকে শিখতে হবে ফনেটিক সিম্বলগুলো, যেগুলোর উচ্চারণ প্লাস কিভাবে পড়তে হয়, সোজা কথা স্পেলিং কিভাবে করতে হয়, সেটা যদি আপনি একবার শিখে যান তাহলে আপনি যে কোনো ওয়ার্ডের কারেক্ট প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন। সেটার জন্য আপনার ডিকশনারি হার্ড কপি হলে ভালো হয়, English টু English ডিকশনারি লাগবে, অথবা অনলাইনে গিয়ে সার্চ দিলে, যেমন আমি অনলাইন অক্সফোর্ড ডিকশনারি ইউজ করি, সেখানে গিয়ে আমি একটা ওয়ার্ড জাস্ট সার্চ দিলেই এগুলোর প্রোনাউন্সিয়েশন প্লাস ট্রান্সক্রিপশন চলে আসে, সাথে সাথে এই আপনার সাউন্ড এর মাধ্যমে উচ্চারণ আমি শুনতে পাই। সুতরাং এটা খুবই ইজি। যদি আপনি এই ফোনেটিক ট্রান্সক্রিপশনগুলো শিখতে চান তাহলে আপনি কি করবেন, ফোনেটিক সিম্বলগুলো শিখে নেবেন। তো চলুন 44 কমন সাউন্ডস প্রোনাউন্স করি। আমার সামনে কম্পিউটার স্ক্রিন আছে, কম্পিউটার স্ক্রিন থেকে দেখে দেখে আমি উচ্চারণ করব। আর এইখানে আপনি ওয়ার্ড প্রোনাউন্সিয়েশন এবং সাউন্ডসগুলো দেখতে পাবেন। আমি প্রথমে কনসোনেন্ট সাউন্ডস প্রোনাউন্স করতেছি, আর প্রথমে প্রোনাউন্স করব পেয়ার কনসোনেন্ট সাউন্ডস, তারপরে সিঙ্গেল কনসোনেন্ট সাউন্ডস প্রোনাউন্স করব। পেয়ার কনসোনেন্ট সাউন্ডস মানে কি? পেয়ার কনসোনেন্ট সাউন্ডস মানে হচ্ছে দুটো সাউন্ডস যখন মুখের একই জায়গা থেকে উচ্চারিত হয় তখন তাদেরকে পেয়ার কনসোনেন্ট সাউন্ড বলে। তো প্রথম পেয়ার কনসোনেন্ট সাউন্ডস হচ্ছে ফ, ব। আমি কিন্তু একই জায়গা থেকে উচ্চারিত করতেছি এগুলো, ফ, ব। আপনি যখন প্র্যাকটিস করবেন, আমি যেভাবে প্রোনাউন্স করতেছি, আমি প্রথমে এই দুই ঠোঁট একসাথে লাগিয়ে জাস্ট উচ্চারণ করতেছি ফ, ব, ফ, ব। সো ফ as in pad, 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 pad. B as in bad, bad, bad. পরের পেয়ার কনসোনেন্ট সাউন্ডস হলো ঠ অ্যান্ড ড। এটা উচ্চারণ করার সিস্টেমটা বলে দিই। এটা যদি আপনার জিহ্বা হয়, আপনি এটাকে সামনের অংশটুকু একটু বাঁকিয়ে উপরের তালুতে জাস্ট এরকম করে ছেড়ে দিবেন, তাহলে ঠ এবং ড উচ্চারণ হয়ে যাবে। সো ঠ, ড, ঠ as in taxi, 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 taxi. D as in driver, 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 driver.
তারপরের পেয়ার সাউন্ডস হলো খ অ্যান্ড গ, একদম ভিতর থেকে উচ্চারিত হবে খ গ। আপনি এখানে যদি ধরেন তাহলে এটা অনুভব করতে পারেন আপনি যে উচ্চারণ করতেছেন খ গ, এখানে একটু কম্পনের মতো সৃষ্টি হবে খ গ। খ as in coat, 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 coat. Then গ as in goat, goat, goat. পরের দুইটা পেয়ার সাউন্ড হচ্ছে ফ and ভ, ফ ভ, ফ ভ। নিচের ঠোঁটের নরম অংশের সাথে উপরের পাটির দাঁত লাগিয়ে আপনাকে উচ্চারণ করতে হবে ফ ভ, ফ ভ। সো ফ as in fan, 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 fan. V as in van, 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 van. তো আমি যেভাবে প্রনাউন্স করতেছি এইভাবে আমার মুখমণ্ডল দেখে তারপরে উচ্চারণ করবেন, তাহলে আপনি খুব দ্রুত এগুলো শিখতে পারবেন। তো আমরা পরের পেয়ার সাউন্ডে চলে যাব। আমাদের পরের পেয়ার সাউন্ড দুটো হলো থ and ঝ। এ দুটো আমি আমার এপিসোড 1-এ আলোচনা করেছিলাম। সো থ অ্যান্ড ঝ, ওই ভিডিও যারা দেখেছেন তারা অলরেডি জানেন এই দুটো কিভাবে প্রনাউন্স করতে হয়। So থ as in thank, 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 thank. The as in them, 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 them. এই দটা একটু অ্যাবনর্মাল উচ্চারণ হবে, them। পরের দুটো পেয়ার সাউন্ডস হচ্ছে চ অ্যান্ড জ। তো এটা যদি আপনার জিহ্বা হয়, এটা আপনি উপরের তালুতে লাগিয়ে জাস্ট একটু চাপ দিয়ে ছেড়ে দিবেন, তাহলে এটা উচ্চারণ হবে চ অ্যান্ড জ, চ জ। সো চ as in church, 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 church. জ as in judge, judge, judge. তারপরে দুটো পেয়ার সাউন্ড হলো স অ্যান্ড জ, স জ। একটা হচ্ছে স মানে সো, এটা যেটা আমরা বলি so as in set, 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 set. Zo as in just, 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 just. পরে দুটো পেয়ার সাউন্ড হলো শ, শ, শ অ্যান্ড জো, জো। এই জোয়ার কোনো ইকুইভ্যালেন্ট বেঙ্গলি সাউন্ড নাই। তো জোয়ার উচ্চারণ করার টেকনিকটা বলে দিই। এটা উচ্চারণ করার জন্য আপনি এটা জিহ্বাটা ভিতরে একটু দুই উপরের পাটি এবং নিচের পাটি দাঁত লাগিয়ে ভিতর থেকে একটু সামনের দিকে প্রেসার দিয়ে ছেড়ে দিবেন, তাহলে এটা উচ্চারিত হবে। বা আপনি আরেকটা কাজ করতে পারেন, এই জিহ্বাটা ভিতরে একটু এরকম একটু ড্যান্সিং হবে ভিতরে, তাহলে এটা জ উচ্চারণ হবে। যেমন শ as in ship, ship, sh as in ship, sh as in ship, ship, j as in pleasure, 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 pleasure. আমরা এশিয়া, এশিয়া এরকম দুটো উচ্চারণ করতে পারি। তো শ and জ, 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 sh as in ship, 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 j as in pleasure, pleasure, pleasure. আমাদের পেয়ার কনসোনেন্ট সাউন্ডস উচ্চারণ করা শেষ। এবার আমরা সিঙ্গেল কনসোনেন্ট সাউন্ডসগুলো উচ্চারণ করব। সো প্রথম সাউন্ডটা হচ্ছে র sound, rho as in red, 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 red. তারপরে আছে sound হ as in head, head, head. পরে আছে ইয়া, ইয়া, ইয়া সাউন্ডটা কিন্তু দেখতে যেই অ্যালফাবেটের মতো, কিন্তু এটা উচ্চারণ কিন্তু ইয়া। So yeah as in yet, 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 yet. তারপরে এটা হচ্ছে এটা, এটা দেখতে ডাব্লিউ এর মতো, কিন্তু এটা উচ্চারণ হচ্ছে ওয়া, ওয়া, ওয়া as in wet, ওয়া as in wet, ওয়া as in wet. পরে আছে মানে ম সাউন্ড, ম as in man, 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 man. পরের সাউন্ডটা হচ্ছে মানে ন সাউন্ড, যেটা আমি বোঝানোর জন্য বলতেছি, এটা উচ্চারণ হবে ন, যেমন নেম, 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 নেম। পরে হচ্ছে এং, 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 যেমন king, eng is in king, king, king. আমাদের লাস্ট কনসোনেন্ট সাউন্ড হচ্ছে ল, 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 মানে ল অ্যালফাবেট, যেটাকে ল বলা হয়, যেমন লিন, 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 লিন। তো আমাদের কনসোনেন্ট সাউন্ডস এবং কনসোনেন্ট সাউন্ড যেহেতু 24টি ওয়ার্ড প্রোনাউন্স করা শেষ, প্লাস আমাদের কিন্তু সাউন্ডও আমরা উচ্চারণ শিখেছি মোটামুটি। এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে খুব দ্রুত আপনি প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন। এইবার আমরা প্রোনাউন্স করব ভাওয়েল সাউন্ডস। ভাওয়েল সাউন্ডস দুই প্রকার, মনোপথংস অ্যান্ড ডিপথংস। তো চলুন প্রথমে মনোপথংসগুলো প্রোনাউন্স করি। তো প্রথম মনোপথং হলো ই, ই, ই। এটা খুবই শর্ট, যেমন ট্রিপ, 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 ট্রিপ। পরেরটা হচ্ছে লং ই, যেমন ই, ই, E, E as in team, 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 team. পরের সাউন্ড হচ্ছে উ, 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 খুবই শর্ট উ, যেমন ফুল, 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 ফুল। পরের সাউন্ডটা হচ্ছে উ, তার মানে এটা লং হবে, উ, ফুল, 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 ফুল। আমাদের পরের সাউন্ডটা হচ্ছে এ, খুবই শর্ট এ, একার বোঝাতে যেটা ব্যবহৃত হতে পারে এ, যেমন স্যাড, স্যাড, স্যাড। পরেরটা সাউন্ড হচ্ছে এ, এ, যেমন স্যাড, স্যাড, স্যাড। পরের সাউন্ড জেনে নেব। আমাদের পরের সাউন্ডটা হচ্ছে ও, খুবই শর্ট ও, যেমন ফট, ফ ও ঠ, ফট, ও, ফট, ফট। পরের সাউন্ডটা হচ্ছে ও, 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 যেমন ফোর্ট, ফোর্ট, ফোর্ট। তো এটা প্রোনাউন্স করার সময় আপনি মুখটাকে একটু ডিম্বাকৃতির করতে হবে, ও, ফোর্ট, ফোর্ট। পরের শব্দ, সরি, পরের সাউন্ড, পরের চারটা সাউন্ড আমি প্রোনাউন্স করবো। এই চারটা সাউন্ডই হবে আ, কিন্তু এটা দুটো হচ্ছে শর্ট এবং দুটো হচ্ছে লং। এগুলো একটু ট্রিকি, মনে রাখতে হবে। যেমন আ, এটা খুবই শর্ট আ, সো যেমন আমেরিকা, আমেরিকা, আ কিন্তু উচ্চারণ করা হয়েছে, কিন্তু এটা স্ট্রেসটা পড়েছে ময়ের উপর, আমেরিকা, ময়তে গিয়ে স্ট্রেস পড়েছে, আ খুবই শর্ট উচ্চারিত হয়েছে। তেমনি abroad, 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 America, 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 আ কিন্তু উচ্চারিত হচ্ছে বাট শর্ট, এখানে সেই আটা ব্যবহার করা হয়। পরের সাউন্ডটা হচ্ছে এটা হচ্ছে একটু লং হবে, আ, আ, যেমন লাভ, লাভ, লাভ। পরের সাউন্ডটা এই দুটোর চেয়ে আরেকটু লং, মানে এটা লংগেস্ট বলা যেতে পারে, যেমন আ, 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 আ as in part, part, part. আমরা বলতে পারি ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট। আমাদের লাস্ট মনোপথং হচ্ছে আ, আ। এটা প্রোনাউন্স করা খুবই ডিফিকাল্ট, তো সেটা উচ্চারণ করার জন্য আমি বলবো আপনি উপরের পাটির দাঁত এবং নিচের পাটির দাঁত একসাথে করে ভিতরে জিহ্বাটা এদিক সেদিক একটু লড়াতে হবে, যেমন আ, Bird, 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 bird. এটা সবচেয়ে ডিফিকাল্ট, এটা উচ্চারণ করতে পারলে আপনার অনেক প্রনাউন্সিয়েশন কারেক্ট হয়েছে। এবার আমরা ডিপথংসগুলো যেমন নেব। ডিপথংস কি? যেখানে দুটো করে সাউন্ড ব্যবহার করা হয়, দুটোই ভাওয়েল সাউন্ড, যেমন এই, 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 এই অ্যাজ ইন বেই, বেই, বেই। পরের সাউন্ড হচ্ছে I, I as in by, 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 by. পরের সাউন্ড হচ্ছে ওই, ওই অ্যাজ ইন বই, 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 ওই অ্যাজ ইন বই। পরের সাউন্ড হচ্ছে ইয়া, ইয়া অ্যাজ ইন টিয়া, অশ্রু, যেটা চোখের জল, সেটা ইংরেজি হচ্ছে টিয়া, ইয়া সাউন্ড হচ্ছে ইয়া, আমাদের উচ্চারণ হচ্ছে টিয়া। আমাদের পরের সাউন্ড হচ্ছে এয়া, এয়া, যেমন ঠেয়া, এটা দুইটার বানান সেম কিন্তু উচ্চারণ ডিফারেন্ট। টিয়া যেটা উচ্চারণ করলাম সেটা চোখের জল, আর ঠেয়া মানে কোনো কিছু এরকম ছিঁড়ে ফেলাকে ঠেয়া বলে, মানে আপনি কোনো কিছু মনে করেন এই কাগজ আমি ছিঁড়ে ফেললাম, এটা হচ্ছে ঠেয়া, এটা উচ্চারণ হচ্ছে ঠেয়া। এটা হচ্ছে উর। এইখানে একটা হিডেন র থাকে, এইটাকে র কন্ট্রোলড সাউন্ড বলা হয়, র কন্ট্রোলড ডিপথং বলতে পারেন, র কন্ট্রোলড ভাওয়েল সাউন্ড বলতে পারেন। সো উর, উর, যেমন টুয়া, টুয়া। সো আপনি উর, উর এরকম উচ্চারণ করলেই হবে, টুয়ার, টুয়ার। পরের শব্দ হচ্ছে ও, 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 যেমন নো, নো। পরের সাউন্ড হচ্ছে ও, ও, ও as in no, no, no. আমাদের লাস্ট সাউন্ড হচ্ছে আউ, আউ, নাও, আউ অ্যাজ ইন নাও। তো আমরা সবগুলো সাউন্ড প্রোনাউন্স করেছি এবং সাউন্ডের সাথে সাথে একটা করে শব্দ প্রোনাউন্স করেছি। সো পুরো ভিডিও দেখার পরে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে English সাউন্ড শিখলেই আপনি correct pronunciation খুব দ্রুত শিখতে পারবেন এবং কারো হেল্প লাগবে না। তাহলে প্রশ্ন হলো, এই সাউন্ডসগুলো আপনি শিখবেন কিভাবে এবং খুব দ্রুত এবং ইফেক্টিভলি শিখবেন কিভাবে? সেজন্য আমার দুটো পরামর্শ। প্রথম পরামর্শ হলো, আপনি এই সাউন্ডসগুলো যতবার পারেন ততবার লিখবেন, যতদিন পর্যন্ত না আপনার এগুলো একদম মুখস্থ হয়ে যায় ততদিন পর্যন্ত লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। এটা এক নম্বর পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সাউন্ডগুলো যত উচ্চস্বরে পারেন তত উচ্চস্বরে আপনি প্র্যাকটিস করবেন, বলা প্র্যাকটিস করবেন। আপনাকে প্রোনাউন্স করতে হবে, একটু লাউডলি প্রোনাউন্স করতে হবে। তো প্রোনাউন্স করার জন্য আমি এখানে ভিডিওতে যেভাবে উচ্চারণ করেছি আমার সাথে সাথে আপনি উচ্চারণ করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে হ্যাঁ এভাবে উচ্চারণ না করে কোনো নেটিভ স্পিকারের সাথে আপনি উচ্চারণ করবেন, তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দেবেন নেটিভ স্পিকার এগুলো কীভাবে উচ্চারণ করে। একটু হেরফের তো হবেই, আমি তো আর নেটিভ স্পিকার না, তো তাদের সাথেও আপনি উচ্চারণ করতে পারেন, কিন্তু আপনাকে এগুলো উচ্চারণ করতে হবে as loudly as you can. So দুটো পরামর্শ, write as loudly as you can. এই দুটো পরামর্শ মানলেই আপনি এই সাউন্ডসগুলো খুব দ্রুত শিখতে পারবেন এবং সাউন্ড শিখে ফেললেই আপনি কিন্তু ওয়ার্ডের উচ্চারণ জাস্ট ডিকশনারিতে সার্চ দিলেই চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন কোনটা রাইট প্রোনাউন্সিয়েশন এবং কোনটা রং প্রোনাউন্সিয়েশন। পর্যন্ত নেক্সট এপিসোডে দেখা হবে। Don't forget to subscribe and share my video. Next video পাওয়ার শর্ত হলো শেয়ার this video. হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট সেকশনে আমাকে জানাবেন ভিডিওগুলো কত।